আজকের মাধ্যমিক সাজেশন পর্বে আমরা আলোচনা করতে চলেছি ত্রিকোণমিতির কিছু অঙ্ক নিয়ে। এখানে আমরা তিনটে অঙ্ক আলোচনা করব। তিনটে অঙ্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষার জন্য, সেই জন্য বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবে, যাতে করে পরীক্ষা হলে কিন্তু কোনোভাবে এই অঙ্ক না আটকে যায়। তো চলে যাচ্ছি প্রথম অঙ্কে। প্রথম অঙ্ক কি বলেছে একবার দেখে নিই। এখানে বলেছে যে থিটা একটি ধনাত্মক সূক্ষ্মকোণ এবং ট্যান থিটা 8-এর 15 হলে সাইন থিটা প্লাস কস থিটার মান আমাদের বের করতে হবে। তো এই ক্ষেত্রে যেহেতু বলা আছে যে ট্যান থিটা সমান 8-এর 15, তাহলে আমি যদি এইভাবে একটা ত্রিভুজ এঁকে নিই তাহলে আমরা কি দেখতে পাবো, ট্যান থিটা সমান আমরা জানি কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা এটাকে 8কে ধরলাম, এটা 15কে ধরলাম। তাহলে এই অতিভুজের অংশটাকে আমরা বের করব কত না, তাহলে অতিভুজটা হবে এটা এবিসি নাম দিলে, এটা যদি থিটা হয় তাহলে ট্যান থিটা সমান এটা হচ্ছে। তো এই ক্ষেত্রে তাহলে আমাদের এসিটা পেয়ে যাব কি না, এসি পেয়ে যাব এই ক্ষেত্রে 8 স্কোয়ার আর 15 8 8 64 আর 225 কে ইন্টু, তো তাহলে 289, তার মানে এটা আসবে কত 17, এটা সমান হচ্ছে কত 17 কে, এটা 17 স্কোয়ার আসবে ভেতরে, তাহলে সেটা সমান হচ্ছে 17 কে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এইখান থেকে আমরা সাইন থিটা বের করবো, অতএব সাইন থিটা সমান কত লম্ব বাই অতিভুজ, তার মানে 8k by 17k। তাহলে এই ক্ষেত্রে আমরা 8-এর 17 ধরবো। অনুরূপভাবে আমরা cos theta সমান সমান কত ধরবো, অতিভুজ বাই সরি ভূমি বাই অতিভুজ, মানে 15 বাই 17। এই দুটো আমরা পেয়ে গেলাম। এইবারে আমাদের যেটা চেয়েছে sine theta plus cos theta সমান হচ্ছে 8-এর 17 প্লাস 15 বাই 17, তার মানে 8 প্লাস ওপরে থাকবে 8 প্লাস 15, নিচে শুধু 17, তাহলে 17 8 প্লাস 15 23, তাহলে 23-এর 17, এটাকে আমরা লিখতে পারি 1.6-এর 17। এটাই হবে আমাদের উত্তর।
আশা করি বুঝতে অসুবিধা হলো না। এরপরে নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কে দুয়ের দাগের অঙ্ক কি বলেছে দেখে নিই। Cot pi by 30, cot 3 pi by 30, cot 5 pi by 30, cot 12 pi by 30 into cot 14 pi by 30। তো যেটা দেওয়া আছে সেটা আমি তুলে নিচ্ছি, cot pi by 30 into cot 3 pi by 30 into cot 5 pi by 30 into cot 12 pi by 30 into cot 14 pi by 30। তো এইবারে পাইয়ের মানগুলো যদি বসিয়ে দিই তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি, কট এখানে 180 বাই 30 মানে 6 ইন্টু কট, এটা একই রকমভাবে 6 আসবে, 6 3 18 ডিগ্রি, তাহলে এটাও 6 আসবে, 6 5 30, এটা 30 ডিগ্রি, তারপরটা এটা 6 12 6 72 ডিগ্রি, তারপরে কট আসবে এটা 6 74, 84, সরি 84 ডিগ্রি। তাহলে এইটা আমাদের লাস্ট পর্যন্ত হলে। এইবারে আমরা একটা জিনিস দেখব কি, যে এই যে অংশটা এটাকে যদি আমি চেঞ্জ করে নিই, এটা এটা মিলে কিন্তু এই সরি এটা এটা মিলে 90 হচ্ছে, আবার এটা এটা মিলেও 90 হচ্ছে। তাহলে এটা যেমন আছে সেটা থাকলো, কট 30 থাকলো। এইবারে এই যে অংশটা এটাকে আমরা করব কি, কট 90 মাইনাস 18, আর এই অংশটাকে করব কি কট 90 মাইনাস 6। তাহলে এটা cot 6 into cot 18 into এটা cot 30 into cot 18, এই সরি এটা tan 90 ডিগ্রি আছে, tan 18 into tan 6 degree. আচ্ছা tan আর কট, তাহলে আমরা এখানে কট সমান জানি 1 বাই tan, কাটাকাটি হয়ে 1 হয়ে যাবে। এটার ক্ষেত্রেও তাই কাটাকাটি হয়ে 1 হয়ে যাবে, তাহলে 1 ইন্টু 1, আর এটা tan 30টা শুধু পড়ে থাকবে, এটার মান হচ্ছে √3। তাহলে এইটা হলো, তাহলে এটার সমান আমরা বলতে পারি √3, √3 হবে আমাদের উত্তর। আশা করি বুঝতে অসুবিধা হলো না। তো এই ক্ষেত্রে এইরকমের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এইগুলো কিন্তু আসে বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা আগেও এসছে এবং এবারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে তিনের দাগের অঙ্কে চলে যাই। তিনের দাগের অঙ্কটা খুবই পরিচিত একটা অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে যদি tan theta plus sine theta সমান m হয়, tan theta minus sine theta সমান n হয়, তাহলে m square minus n square সমান 4 রুট mn, এটা দেখাতে হবে। তো ঠিক আছে, আমাদের মান দুটো যেটা দেওয়া আছে আমি সেটা তুলে নিচ্ছি, tan theta plus sine theta সমান এম, আর একটা আছে কত, tan theta minus sine theta সমান এন, এই দুটো দেওয়া আছে। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের যেটা বের করতে হবে m square minus n square সমান 4 root m n। M square minus n square সমান আমরা কি জানি, এটা সমান জানি m plus n, a square minus b স্কোয়ারের সূত্র এম মাইনাস এন, এটা সূত্রটা বসালাম। এইবারে এই মানগুলো যদি বসিয়ে দিই তাহলে মানগুলো বসালে কি আসবে, এটা প্লাস এটা, এটা প্লাস এটা করলে কি হবে, এইটা এম এটা এন, এটা প্লাস এটা করলে হবে 2 ট্যান থিটা, আর এটা মাইনাস এটা করলে হবে 2 সাইন থিটা। তাহলে আলটিমেট আমাদের আসছে কত, 4 ট্যান থিটা সাইন থিটা, এটা এলো। আচ্ছা, এরপরে আরেকটা পার্ট আছে যেটা হচ্ছে কত না 4 রুট এম এন সমান 4 রুট এম এন, এখানে যেটা দেওয়া আছে এম এন এর মানটা যদি বসিয়ে দিই তাহলে এটা ইন্টু এটা, এটা ইন্টু এটা করলে কি হবে, a plus b into a minus b চলে আসবে। তার মানে হচ্ছে কত না tan square theta minus sine square theta. তো এটাকে আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার থিটাকে sine square theta by cos square theta আমি ভেঙে দিলাম, মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা স্কোয়ার হবে। আচ্ছা, এবারে সাইনটা যদি কমন নিই, সাইনটা কমন নিয়ে বাইরে বের করে দিচ্ছি, তাহলে 4 কমন নিলে স্কোয়ারটা বাইরে এলে স্কোয়ার চলে যাবে, ভেতরে থাকবে 1 by cos square theta minus 1। তো তাহলে এটা হচ্ছে sec square theta minus 1। এই sec square theta minus 1 সমান আমরা কি জানি না ট্যান স্কোয়ার থিটা। তাহলে ট্যান স্কোয়ার থিটা হবে, এই ক্ষেত্রে আমরা পাবো কত, sine theta root tan square theta. তার মানে রুট স্কোয়ারটা কেটে যাবে, 4 sine theta into tan theta, এইটা আমাদের এলো। তাহলে আমরা আগে দেখেছিলাম 4 ট্যান থিটা সাইন থিটা হলো, এটাও 4 ট্যান থিটা সাইন থিটা হলো। অতএব আমরা বলতে পারি m square minus n square সমান 4 ইন্টু রুট এম। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে থাকবে। আজকের অঙ্কগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, এবং এই ধরনের আরও ভিডিও আসতে থাকবে। যারা নতুন চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার এই রকমের অঙ্ক নিয়ে, মাধ্যমিক সাজেশনের কিছু অঙ্ক নিয়ে আবার দেখা হবে।